মামুন আমাকে আরেকটা জিনিস প্রমিস করছে, সেটা সে প্রমিস করেছে যে সে আমাকে যত পরিমাণ কষ্ট দিয়েছে সে জীবনে আর কোনো মেয়েকে আর কোনো
এই ওই তাকে লাড়ি আছে,
হ্যাঁ, দিব না,
মেয়েকে আমার মতো এরকম ইউজ
এখানে লাড়ি আছে,
কষ্ট দিব না।
করবে না।
স্টুপিড ছাগল কোথাকার। লায়লাও বলছে যে আমাকে যে পরিমাণ মানে
আমি লাড়ি নিয়ে বসে কিন্তু।
প্যারা দিছে।
প্যারা দিছে বা মামলা মোকদ্দমার প্যাচে ফালায়া যে একটা কষ্ট দিছে, তারপর মিথ্যা কথা বলে একবারে মানিজ্যত একবারে ধ্বংস করে দিছে, সেটা আর কোনো ছেলের সাথে করবে না।
বাট তুমি এটা তো এটা তো তুমি তোমাকে বলতে হবে যে তুমি আর কোনো মেয়ের সাথে এরকম করবা না, সেটা বলো আগে, তুমি বলো।
তুমি বলো এটা আগে মুখ দিয়ে, আমারটা বলো না। আমি তখন আমি প্রথম বলছি না, তখন আমি ফার্স্ট ছিলাম না, এখন তুমি ফার্স্ট বলো।
না না,
সববারই তুমি ফার্স্ট থাকবা।
না না না, আমি ফার্স্ট থাকতে চাই না।
আচ্ছা থাক, এবার আপু কয়ে দিন।
আচ্ছা হ্যাঁ, আমি কোনো ছেলেকে এত কষ্ট দিব না। তুমি বলো।
আমি কোনো মেয়েকে এত কষ্ট দিব না, কষ্টও দিব না।
কষ্টই দিবা না কোনো মেয়েকে, মেয়েকে এরকম নাকে দড়ি দিয়ে ঘুরাবা না।
তুমি কোনো ছেলেকে এরকম নাকে ধরে ঘুরাবা না,
আমি তো কোনো ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘুরাই না।
ওকে, সব কাট কাট হয়েছে, আর হবে না, কাট কাট।
আমিও কোনো মেয়েকে চাকরি ধরে ঘুরাই নাই।
আমি আজকে বিচারক,
তো যাই হোক,
তো যাই হোক,
এই যে
আচ্ছা আজকে আজকে
আমি আমার
আজকে আমি বিচারক,
ভাইয়ার,
আমার গাড়িটা নিয়ে আসি এখন।
আমি বিচারক।
আচ্ছা চলো।
এর মধ্যে তোমরা লাইভটা একটু কন্টিনিউ করে, লাইভটা আমার লাইভটা।
হুম, সো আজকে ভাইয়ার জন্মদিন এন্ড সবাই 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 ভাইয়া ধরো দেখি, সবাই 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 ভাইয়ার জন্য অনেক দোয়া করবেন।
হ্যাঁ
আমাদের জন্য কিন্তু ভাইয়াকে কম হ্যাসেল
না, এখানে এই যে রুমে দেখ, রুমে,
পোহাতে হয় নাই। ভাইয়া আমাদের জন্য অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছেন।
এই রুমে রুমে
প্রিন্স কাট সেলুনে চলছে পনেরো রমজান পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমার প্রিন্স কাট সেলুনে সবাই চলে আসবেন। প্রিন্স কাট সেলুনে যে কোনো হেয়ার কালার, যে কোনো হেয়ার রিবন্ডিং।
গুতু,
আরে আগে আমার ব্র্যান্ড প্রমোশন করতে দাও,
তুমি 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 মোবাইলটা রাখো, ভাইয়া একটা ছবি তুলে
আরে ডিস্টার্ব করো না, ছবি টবি পরে।
না না থাক, কিচ্ছু হবে কিচ্ছু হবে না।
আমার আমার প্রিন্স কাট সেলুনের দুটি শাখা, একটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সংলগ্ন বসুন্ধরা আবাসিকের মেইন রোডে অ্যাপেক্স চিলক্সের উপর লিফটের ফোর প্রিন্স কাট সেলুন, আরেকটি হচ্ছে মানিকগঞ্জের শহীদ রফিক সড়কে বিএনপি জেলা কার্যালয় ঠিক অপোজিটে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায়।
মাপুরে দেখাচ্ছে না কেন?
তো প্রিন্স কাট সেলুনের অফিসিয়াল নাম্বার হচ্ছে zero one seven double one eight two eight six double zero.
তুই খালি প্রিন্স কাট।
আরে zero one seven double one eight two eight six double zero, এটা হচ্ছে প্রিন্স কাট সেলুন নাম্বার।
আচ্ছা তুমি সব সব
যে কোনো হেয়ার কালার, যে কোনো হেয়ার রিবন্ডিং, যে কোনো হেয়ার বোটক্স, হাইড্রাফেশিয়ালও অলসো, ম্যানিকিউর পেডিকিউরও।
না, তুমি তুমি আমার জন্য একটা পার্লার দিবা না? তুমি আমার জন্য একটা পার্লার দিবা না বলার পরে?
তোমার জন্য তো মাসুদ খান বিউটি জোন আছে, যেটা হচ্ছে ধানমন্ডি, ঢাকা ধানমন্ডি নয়ের এ মিনা বাজারের গলি পঞ্চান্ন নম্বর হাউস, ওই যে পিছনে, একদম পিছনে ওই সোজা বরাবর মাসুদ খান বিউটি জোন, ঢাকা ধানমন্ডি নয়ের এ মিনা বাজারের গলি মাসুদ খান বিউটি জোন।
এখন যেখানে বর্তমানে আছি, এখন কিন্তু আমরা এখানে আছি।
ওইটা হচ্ছে তোমার জন্য। ওইখানে এসে সার্ভিস নিবা, শুধু আপুরা ওইখানে আসতে পারবেন। আর ভাইরা চলে আসবেন প্রিন্স কাট সেলুনে। চারশো টাকার প্যাকেজ অ্যাভেলেবেল কিন্তু, hair cut, hair wash, hair set up, brightening facial, lips care, চারশো টাকা সবকিছু।
ইয়ে তাকাইলে এখান থেকে দেখতে পারবো লাইট জ্বালানোর রুমে।
বাবা বহুত প্রমোশন করে লাগছি। প্রিন্স কাট সেলুন সবাই আসবেন।
ওকে, সবাই কিন্তু চলে আসবেন আমাদের প্রিন্সিপাল।
জোকস অ্যাপার্ট গাইস,
হ্যাঁ চল আমরা একটা সুন্দর ওই ভাইয়ার মোবাইলে একটা ছবি তুলি। আসো কাছে আসো, আবার কোন পাশে আসো, একটু ভালো করে আসো।
চলো
এক পাশে হইলেই
ক্যামেরা একটু ঘুরে দেখাই, এদিকে যে ছবি তুলতেছে, এই যে আমার, এই যে একটা ফ্যান,
ছবি তোলা
অনেক
তুলেন তো,
হয়নি।
অনেক বড় ফ্যান।
তুলেন ছবি তুলেন।
দেন আপনার দুজনের উঠে দিই।
আসো।
দাঁড়ান দাঁড়ান,
এই যে আমার আরেকটা ফ্রেন্ড,
আমি ওর বিগ ফ্যান অলওয়েজ।
আমার আরেকটা ফ্রেন্ড।
বড় ফ্যান।
তো
আসো এখানে দাঁড়াও, আলোর কাছে দাঁড়াও, একটা ছবি তুলি। লাইভ থাকুক, আমরা ছবি তুলি। মোবাইলটা এক পাশে সরায় রাখো, মোবাইলটা সরায় রাখো, ধরো আমাদের একটু ধরো,
তোমার বয়ফ্রেন্ড রাগ করবো তখন, তুমি আমার শুধু ফ্রেন্ড না। আরে আজব তো, তোমার আমি ধর্মকে।
মোবাইলটা এক পাশে রাখো।
লাইভ।